সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস এর 26-27 পৃষ্ঠার ছকগুলো পূরণ করব। এই ছকটিতে হঠাৎ ব্যায়ামের ফলে আমাদের কি হতে পারে, এর কারণ এবং এর প্রভাব সম্পর্কে চোখ দুটি পূরণ করব। তাহলে চলো আমরা এই চোখ দুটি পূরণ করি। আমার পর্যবেক্ষণের কারণে লিখব, ব্যায়াম বা শরীরচর্চা হলো দৈনন্দিন অনুশীলনমূলক একটি কাজ। আমাদের শরীরকে পরিপূর্ণ সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতে হবে। যারা নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করে তাদের ব্যায়াম করার সময় বা ব্যায়াম করার পর কোনো প্রকার সমস্যা হয় না। তারা সব ধরনের ব্যায়ামে দীর্ঘদিন চালিয়ে যেতে পারে। কিন্তু অন্যদিকে যাদের নিয়মিত ব্যায়াম করার অভ্যাস নেই তাদের ক্ষেত্রে হঠাৎ ব্যায়ামের কিছু সমস্যা হতে পারে। হঠাৎ করে ব্যায়াম করলে মাংসপেশির ফাইবার বা তন্ত্রের সামান্য ক্ষত সৃষ্টি হয়, যার ফলে আমরা শরীরে ব্যথা অনুভব করি। তাই মাঝে মাঝে নয়, ব্যায়াম বা শরীরচর্চা করাকে আমাদের নিয়মিত অনুশীলনমূলক অভ্যাসে পরিণত করতে হবে। এর ফলে ব্যায়াম করার সময় এবং ব্যায়াম করার পর কোনো প্রকার সমস্যা সৃষ্টি হয় না। এর প্রভাবে লিখব, নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম না করে হঠাৎ ব্যায়াম করলে এর কিছু প্রভাব আমরা অনুভব করি। আমাদের শরীরে মাংসপেশির ফাইবার বা তন্তু সমন্বয় গঠিত। হঠাৎ করে ব্যায়াম করলে মাংসপেশি থাকা এই ফাইবার বা তন্তু ক্ষত সৃষ্টি হয়। অনেক সময় সামান্য পরিমাণ ছিঁড়ে যায়। এর ফলে মাংসপেশির যেসব সমস্যা হতে পারে, যেমন হাড় বা নড়াচড়া করতে সমস্যা হয়, মাংসপেশির বিভিন্ন স্থান ফুলে যায়, মাংসপেশি দুর্বল হয়ে যায়, হাঁটাচলা বা স্বাভাবিক কাজকর্ম করার সময় ব্যথা অনুভব হয়।